আজিকে গহন কালিমা লেগেছে গগনে, ওগো দিক দিগন্ত ঢাকি। আজিকে আমরা কাঁদিয়া শুধাই সঘনে, ওগো আমরা খাঁচার পাখি। হৃদয় বন্ধু শুনো গো বন্ধু মোর, আজি কি আসিল প্রলয় রাত্রি ঘোর। চিরদিবসের আলোক গেল কি মুছিয়া, চিরদিবসের আশ্বাস গেল ঘুচিয়া। দেবতার কৃপা আকাশের তলে কোথা কিছু নাহি বাকি। তোমা পানে চাই কাঁদিয়া শুধাই আমরা খাঁচার পাখি। ফাল্গুন এলে সহসা দক্ষিণ পবন হতে মাঝে মাঝে রহি রহি আসিত সুবাস সুদূর কুঞ্জ ভবন হতে অপূর্ব আশা বহি। হৃদয় বন্ধু শুনো গো বন্ধু মোর, মাঝে মাঝে যবে রজনী হইত ভোর, কি মায়া মন্ত্রে বন্ধন দুঃখ নাশিয়া খাঁচার কোণেতে প্রভাত পশিত হাসিয়া। ঘনমসি আঁকা লোহার শলাকা সোনার সুধায় মাখি, নিখিল বিশ্ব পাইতাম প্রাণে আমরা খাঁচার পাখি। আজি দেখো ওই পূর্ব অচলে চাহিয়া, কোথা কিছুই না যায় দেখা। আজি কোনো দিকে তিমির প্রান্ত দাহিয়া, কোথা পড়েনি সোনার রেখা। হৃদয় বন্ধু শুনো গো বন্ধু মোর, আজি শৃঙ্খল বাজে অতি সুকঠোর। আজি পিঞ্জর ফুলাবারে কিছু নাহি রে, কার সন্ধান করি অন্তরে বাহিরে। মরীচিকা লয়ে জুড়াব নয়ন, আপনারে দিব ফাঁকি। সে আলোটুকুও হারায়েছি আজি আমরা খাঁচার পাখি। ওগো আমাদের এই ভয়াতুর বেদনা যেন তোমারে না দেয় ব্যথা। পিঞ্জর দ্বারে বসিয়া তুমিও কেঁদো না যেন লয়ে বৃথা আকুলতা। হৃদয় বন্ধু শুনো গো বন্ধু মোর, তোমার চরণে নাহি তো লৌহ ডোর। সকল মেঘের ঊর্ধ্বে যাও গৌড়িয়া, সেথা ঢালো তান বিমল শূন্য জুড়িয়া। নেবেনি নেবেনি প্রভাতের রবি, কহ আমাদের ডাকি। মুদিয়া নয়ান শুনে সেই গান, আমরা খাঁচার পাখি।